হ্যালো, হ্যাঁ টাকা তো রেডি হয়ে গেছে। রিয়া, টাকাটা রেখে গেলাম, দেখিস তো আসলে এই যে সুমন দাদা আসলে দিয়ে দিস.
রিয়া, ও তুই ফোন ঘাটতেছিস? জানিস আমার খুব কেউ আসছিল রে তোদের বাড়িতে?
কি বৌদি, কখন আসলা তুমি?
এর তো আমি এখনই আসলাম, তোদের বাড়িতে কেউ আসছিল?
না না, কেউ আসেনি।
ও ঠিক আছে, তুই শুয়ে থাক, ফোন ঘাট, আমি যাই। হ্যাঁ। ইস, এই টাকাটা দিয়ে আমার সব বিপদ চলে যাবে। এই টাকাটা আমার খুব দরকার, নিয়ে যাই।
ইস, টাকাটাও এখানে নাই, তার মানে নিয়ে চলে গেছে। এই মেয়েটা ফোনের ভিতরে ঢুকে থাকলে না। এই ফোন তো কাটে যাচ্ছিস, টাকাটা যে নিয়ে গেছে বলবি না আমাকে?
কিসের টাকা? কই, আমি তো কোনো টাকা দেখিনি।
কি তুই দেখিসনি মানে? তখন ফোন কাটতেছিলি, আমি 50,000 টাকা রাখি গেলাম, বললাম সুমন দাদাকে দিয়ে দিতে, দেখিসনি মানে? জানি তুই খরচা করছিস। চল বাড়া বাড়িতে বাড়া, তো যত দেখ বেশি ইয়ে হয়ে যাচ্ছে, বাড়িতে ঢুকবি না টাকা না নিয়ে আসে। এই ফোনই যত নষ্ট করা, এই ফোন দেখতেছিল জন্য মনে হয় শুনতে পাইনি, অন্য কেউ আবার টাকাটা আসে নিয়ে গেল নাকি বাড়ি থেকে, এটাও দেখার নাই। আমি তো মেয়েটাকে বার করে দিলাম বাড়ি থেকে, আমারও ভুল হয়ে গেল, রাগের মাথায় এটা করা উচিত ছিল না আমার।
বাবা দেখো তো, এটা তোমার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো 50,000 টাকাটা সেই আমি যেটা সুমনকে দিতে বলছিলাম, তুই কোথা থেকে পাইলি?
তো শোনো।
রিয়া, দেখ তো এটা কি তোর টাকা নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটার কথাই তো মনে হয় বাবা বললো। টাকাটা কোথায় পালা?
ওই যে তখন কাজে গেছিলাম তোদের বাড়িতে, তখনকাই আমি নিয়ে আসছিলাম। বাড়িতে যা বুঝতে পারলাম যে টাকাটা নিয়ে যায় বেকার করছি। অভাবের সংসার কি করবি বল, বড় তো ভালো রোজগার করে না, ওর জন্যই নিয়ে গেছিলাম টাকাটা। তারপরে টাকাটা নিয়ে বাড়িতে যাই ভাবলাম যে 50,000 টাকা নিয়ে আসলাম, তো আমার কোনো সময় তো আমার বরের বা আমারও তো কোনো কিছু হতে পারে না, ওর জন্যই আমি নিজের ভুল বুঝতে পারি তোকে টাকাটা দিয়ে গেলাম।
বৌদি, তুমি অনেক উপকার করলে। আমাকে বাবা বাড়ির থেকে বাড়ি করে দিয়েছিল, এত ফোন ঘাটা উচিত না।
তাই এরকম হলো? তাহলে আজকালকার দিনেও ভালো মানুষ আছে। আমি তো ভেবেছিলাম এই টাকাটা আমি পাবোই না। যা তোর বৌদিকে এই টাকাটা দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকাল দিনে ভালো মানুষ আছে জন্যই পৃথিবীটা আছে, যদি না থাকতো তাহলে ধ্বংস হয়ে যেত।
যা দিয়ে আয় তোর বৌদিকে টাকাটা। সত্যি আজকালকার দিনেও ভালো মানুষ আছে। ভালো মানুষ না থাকলে পৃথিবী আর চলতো না।